ঠিক কি ঘটেছিল যখন এক মুসলিম ছেলে ঢুকে পড়েছিল নিধিবনে, যা জানলে আপনিও চমকে উঠবেন। হিন্দু ধর্মের এক পবিত্র তীর্থস্থল হল নিধিবন। কেউ এখানে রাতের বেলায় প্রবেশ করার সাহস পর্যন্ত করে না, কারণ এখানে রাসলীলা করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। যে কেউ এখানে রাতের বেলায় প্রবেশ করেছে তারই কোনো না কোনো ক্ষতি হয়েছে। নমস্কার বন্ধুরা, পুরনো কথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা জানবেন কি হয়েছিল যখন এক মুসলিম ছেলে ঢুকে পড়েছিল নিধিবনে। উত্তরপ্রদেশের অধিবাসী সোহেল ছোটবেলায় মাদ্রাসায় পড়াশোনা করে 21 বছর বয়সে মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। এখানে তার বহু ধর্মের ছাত্রদের সাথে সাথে হিন্দু ধর্মের ছাত্রদের সাথেও বন্ধুত্ব হয়েছিল। সোহেলের হিন্দু বন্ধুরা পড়াশোনার দিক সহ আরো নানান বিষয়ে তার সাহায্য করত। বহু সময় তার এই বন্ধুরা তাকে র্যাগিং এর হাত থেকেও বাঁচিয়েছিল। কিছু সময় পর যখন সোহেল থার্ড ইয়ারে পড়াশোনা করে, তখন তার হোস্টেলের বেশিরভাগ ছাত্রই হিন্দু ধর্মের ছিল। তার বন্ধুরা সবাই একবার মথুরা যাবার প্ল্যান বানিয়েছিল এবং তারা সকলে মিলে সোহেলকেও তাদের সাথে যাওয়ার জন্য রাজি করিয়েছিল। তারপর যখন তারা মথুরা পৌঁছলো, তারা শ্রীকৃষ্ণের বিষয়ে অনেক অলৌকিক লোমহর্ষক পৌরাণিক তথ্য ও কাহিনী শুনতে পেল। সেই সকল তথ্য ও কাহিনীগুলো তাদের সকলকে খুবই প্রভাবিত করেছিল। সোহেল যেহেতু অন্য ধর্মের ছিলেন, তাই তিনি এই সকল বিষয়গুলিকে গ্রাহ্য করছিলেন না এবং সেই সব কথাগুলি মন দিয়ে শুনছিলেন না। তবে ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক কাহিনীর মধ্যে এমন এক ব্যাপার ছিল যে সকলকে তার মধ্যে আকর্ষিত করছিল। এরপর যখন তারা সবাই মিলে বৃন্দাবনে গিয়ে পৌঁছলো, তখন তারা নিধিবনের সব আশ্চর্য ঘটনা সম্পর্কে জানতে পারল। তারা জানতে পারল যে কিভাবে রাত 12টার পর বৃন্দাবনের সকল গাছ গোপিনীদের আকার ধারণ করে এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোপিনীদের সাথে রাসলীলায় মত্ত হয়ে ওঠেন। এই কারণেই সন্ধ্যে 6টার পর নিধিবনের সকলের প্রবেশ নিষিদ্ধ ছিল। এইসব কথা সোহেলের মনে গভীর চিন্তার সঞ্চার করেছিল। সে ভাবছিল এইসব কিভাবে সম্ভব, এবং সে এইসব কথার সত্যতা যাচাই করার জন্য ওই দিন রাতে নিধিবনে লুকিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে চমৎকারের কথা সে সকলের কাছে শুনেছিল, সেই সব চমৎকার সে নিজের চোখে দেখতে চাইছিল। এরপর সোহেল পেটে ব্যথার অজুহাত দেখিয়ে হোটেলের মধ্যে থেকে যায় এবং যখন তার বন্ধুরা সব অন্য জায়গায় ঘুরতে চলে গেল, তখন সে চুপচাপ নিধিবনে প্রবেশ করার পরিকল্পনা করছিল এবং পরিকল্পনা হিসেবেই সে নিধিবনে ঢুকে এমন একটি জায়গায় আত্মগোপন করে যাতে সেখান থেকে তাকে কেউ না দেখতে পায়। সন্ধে 6টার পর যখন প্রহরীরা পুরো নিধিবন খালি করে দিয়েছিল, তখন সোহেল নিধিবনের মধ্যে খুবই সাবধানে লুকিয়েছিল। তখন সে আদৌ কল্পনা করতে পারেনি যে রাতের বেলা এমন এক দৃশ্য সে দেখবে যা দেখে সে জ্ঞান হারাবে। তারপর রাত 12টার সময় নিধিবনে এমন কিছু ঘটনা ঘটল যা দেখে সোহেলের পায়ের তলার মাটি সরে গেল। সে প্রত্যক্ষ করল যে নিধিবনের যত বৃক্ষ ছিল সব গোপিনীদের রূপ ধারণ করলো এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হলেন এবং নিধিবনের রাসলীলায় মত্ত হয়ে উঠলেন। এটা এতটাই চমকপ্রদ ছিল যে সোহেল সেখানেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর যখন তার জ্ঞান ফিরে, সে নিজেকে হোটেলের রুমের মধ্যে পায়। তার বন্ধুরা তাকে নিধিবন থেকে নিয়ে এসেছিল, কিন্তু জ্ঞান হওয়ার পর তার সম্পূর্ণ শরীরে প্রচুর কম্পন শুরু হয়। তার সনাতন ধর্মের কঠিন সত্যতা সম্পর্কে জ্ঞান হয় এবং যার প্রমাণ সে নিজের চোখে পেয়েছিল, কিন্তু এইসব বিষয়ে সে কখনো কাউকে কিচ্ছু বলেনি। তারপর তারা সবাই ফিরে যায় নিজের নিজের হোস্টেলে এবং এই ঘটনার ঠিক এক মাস পরেই সোহেল সনাতন ধর্ম গ্রহণ করে, এমনটাই জানা যায়। এমন অনেক রহস্য নিয়ে ঘেরা রয়েছে নিধিবন, যার কুল কিনারা করার মতো সাধ্য আমাদের নেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে ভক্তির সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নমস্কার।